আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আলাস্কায় চীনের নজিরবিহীন আইসব্রেকার্সের উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং সেটি নজরদারি চালাচ্ছে মার্কিন সামরিক বাহিনী। পৃথিবীর প্রান্তিক এলাকায়ও চলছে নানা যুদ্ধ, মহরত, কসরত ও দখলদারিত্ব। সম্প্রতি আলাস্কার কাছে আর্কটিক অঞ্চলে চীন তার ৫টি বরফ ভাঙা জাহাজের উপস্থিতি উপস্থাপনা করেছে, যা পর্যবেক্ষণ করছে মার্কিন সামরিক বাহিনী এবং কোস্ট গার্ড। এই অভূতপূর্ব চীনা উপস্থিতি বর্তমানে মার্কিন কোস্ট গার্ডের নিয়মিত বরফ ভাঙার জাহাজের ২.৫ গুণ। নর্থকমের একজন মুখপাত্র বৃহস্পতিবার সন্ধ্যায় সামরিক সাময়িকী দ্য ওয়ারজনকে বলেছেন, চীন তার আইসব্রেকারগুলি যার মধ্যে বেশ কয়েকটি গবেষণা কেন্দ্রিক অন্তর্ভুক্ত রয়েছে, উত্তর America aerospace defence command NORAD এবং মার্কিন নর্দার্ন কমান্ড দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে। আলাস্কার কাছে এত বেশি চীনা বরফ ভাঙার জাহাজের উপস্থিতির খবর প্রথম প্রকাশিত হয় জি ক্যাপ্টেন মেরিটাইম নিউজ ওয়েবসাইটে, পরে তা অন্যান্য প্রকাশনায় প্রকাশিত হয়। যদিও জাহাজগুলি আন্তর্জাতিক জলসীমার মধ্যে কাজ করছে এবং হোমল্যান্ড ডিফেন্সের জন্য হুমকি হিসাবে বিবেচিত হয় না, তবুও গত বছরের তুলনায় এবার তৎপরতা বৃদ্ধি পেয়েছে। নোরাড ইউএস নর্থকম এই জাহাজগুলির উপর পর্যবেক্ষণ চালিয়ে যাবে। নোরাড সামুদ্রিক পথ শনাক্তকরণ এবং সতর্কীকরণে আন্তর্দেশীয় অংশীদারদের সঙ্গে কাজ করে থাকে। গত বছর ৩টি চীনা জাহাজ বেরিং প্রণালীতে গবেষণা কাজ করছিল। মূলত জাহাজের আধিক্যের ফলে উত্তরে বরফ গলে যাচ্ছে, ফলে ভূপৃষ্ঠের নিচেই থাকা সম্ভাব্য প্রাকৃতিক সম্পদের উপর প্রভাব বিস্তারে অতিরিক্ত প্রতিযোগিতা যোগ করছে। ক্রমশ আর্কটিক অঞ্চল একটি উত্তেজনাপূর্ণ অঞ্চল হতে চলেছে। যদিও চীন আর্কটিক থেকে প্রায় ২০০০ মাইল দূরে অবস্থিত এবং ২০১৮ সালে চীন নিজেকে আর্কটিক অঞ্চলের জাতি হিসেবে ঘোষণা করে এবং এই অঞ্চলে তাদের পোলার সিল্ক রোড অর্থনৈতিক উদ্যোগ হিসাবে অভিহিত করে। চীনের জন্য নর্দার্ন রুট অর্থনৈতিক অংশীদার হবে, কারণ চীনের সাংহাই থেকে জার্মানির দূরত্ব সুয়েজ খালের চেয়েও আলাস্কার নর্দার্ন রুটের মাধ্যমে প্রায় ৪৬০০ কিলোমিটার কম বা ২৯০০ মাইল কম।
চীনের নৌবাহিনী প্রভাব বিস্তারে আর্কটিক অঞ্চলে তৎপরতা সম্প্রতি বৃদ্ধি করেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনা আইসব্রেকারের সংখ্যা থেকে পিছিয়ে চীনের 5টি, রাশিয়ার কয়েক ডজন, আমেরিকার 2টি আইসব্রেকার এখানে আছে। উল্লেখ্য, আর্কটিক অঞ্চল শুধুমাত্র গবেষণালব্ধ কাজের জন্যেই এটি বিভিন্ন জাহাজের উপস্থিতি বা গবেষণার কাজে ব্যবহার করা যাবে, নচেত অন্য কোনো কাজে ব্যবহার করলে সেটি তৎপরতা রুখতে নোরাডের উপস্থিতি সার্বক্ষণিকভাবে লক্ষ্য করা যায়। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।